হ্যালো বন্ধুরা, আজকে আমিও চলে এসেছি কুয়েতের সবচেয়ে জনপ্রিয় একটি জায়গা। হলিডে আসলে কুয়েত প্রবাসী ভাই বোনদের মন ব্যাকুল হয়ে যায় এখানে আসার জন্য। জায়গাটি হলো কুয়েত সিটি মালিয়া। পুরো ভিডিও জুড়ে থাকছে বিস্তারিত, তো সঙ্গেই থাকুন, দেখতে থাকুন। Let's go. Kuwait city Maliya কি নেই এখানে, একের ভিতরে সব, এ টু জেড এভরিথিং সব কিছু পাওয়া যায় এই মালিয়াতে। মালিয়া আওয়ার যোগাযোগ ব্যবস্থা খুবই ভালো, সব রুটের বাস চলাচল করে এই মালিয়াতে। এখান থেকেই সব রুটের বাস ছেড়ে যায়। এর জন্যই মূলত সকল প্রবাসী ভাইদের কেন্দ্রবিন্দু হচ্ছে এই মালিয়া। এখানে আসলে আপনি দেখতে পাবেন সকল দেশের প্রবাসীরা ভিড় জমাচ্ছে এই মালিয়াতে। মালিয়া কেনাকাটা করার জন্য একটা বেস্ট প্লেস। কুয়েতি হতে শুরু করে সকল প্রবাসীদের পছন্দের শীর্ষে হচ্ছে এই মালিয়া। মালিয়া কেন এত জনপ্রিয় সব কিছু আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে নোটিফিকেশনটি অন করে দিবেন। আর ইতিপূর্বে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিউয়ার্স, এই মালিয়া আসা যাওয়ার কস্টিংটা খুবই কম হয়, কেননা বাসে আসলে অল্প পয়সায় আসা যায়, ট্যাক্সি দিয়ে আসলে একটু খরচ বেশি লাগে। তাছাড়া এখানে সব ধরনের কেনাকাটা করা যায় এক জায়গা থেকে। আপনি দেশে যাবেন, কেনাকাটা করতে হবে, আপনি একটা জামিয়া গেলেন, আপনার যা কিছু প্রয়োজন সব কিছু মিলবে না, কিন্তু এই মালিয়া আসলে আপনি সব কিছু এ টু জেড কেনাকাটা করতে পারবেন। এর জন্য মূলত পছন্দের শীর্ষে হচ্ছে এই মালিয়া। তাছাড়া আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব একসাথে সময় কাটানোর জন্য বা একটু অবসরে সময় কাটানোর জন্য এই মালিয়া হচ্ছে পারফেক্ট জায়গা। আপনি একটু লক্ষ্য করলে দেখতে পারবেন চারিদিকে কানায় কানায় মানুষ। বাংলাদেশ বলেন, ইন্ডিয়া বলেন, শ্রীলঙ্কা বলেন, নেপাল বলেন, আদার্স যত কান্ট্রি আছে সব কান্ট্রির লোক এই মালিয়াতে আসে। কুয়েতি হতে শুরু করে সকল প্রবাসী ভাই বোনদের শীর্ষে হচ্ছে এই মালিয়া, পছন্দের শীর্ষে এই মালিয়া। আর হ্যাঁ, সকল প্রবাসী ভাই বোনদের প্রতি আমার এই ইনফরমেশনটি খুবই গুরুত্বপূর্ণ। এখানে যারাই আসবেন অবশ্যই সাথে করে সিভিল আইডি বা পতাকা নিয়ে আসবেন, কেননা এখানে প্রতিনিয়ত চেক চলে। ভয়ের কোনো কারণ নেই। আপনার সাথে যদি সিভিল আইডি থাকে, বৈধ প্রবাসী হন, আপনার কোনো চিন্তার কারণ নেই। অবশ্যই আসার সময় এখানে সিভিল আইডি বা পতাকা সাথে করে নিয়ে আসবেন, কেননা এখানে প্রতিনিয়ত কন্টিনিউ চেক চলে। আমি এখানে ঘন্টাখানেকের মতো ছিলাম, আমি অনেক জায়গায় দেখেছি অনেকে জিজ্ঞেস করে, পতাকা চেক করে, তাই বলে আতঙ্কের কিছু নেই। আপনি বৈধ প্রবাসী হলে আপনার পতাকা থাকলে কোনো রকমের সমস্যা নেই। যারা বলে প্রবাস নাকি জেলখানা, তারা একটু দেখে নাও, প্রবাসীরা কি জেলখানার ভিতরে থাকে? তাদের ভিতরেও আনন্দ বিরাজ করে। দেখো কত লোকের সমাগম, কত লোক।
তারা চার দেয়ালে বন্দি না, তারাও মুক্ত আকাশে উড়ে, তারাও একটু বিনোদন নেয়। দেখো কত লোক, হাজার হাজার লোক। প্রবাসীরা চার দেয়ালে বন্দি থাকে না, তারাও মুক্ত আকাশে উড়ে। তবে এইখানে আসলে ভালো লাগে, অনেকটাই ভালো লাগে, যেহেতু অনেক লোকজন এখানে আসে, পরিবেশটা অনেক সুন্দর, যোগাযোগ ব্যবস্থাও ভালো, একসাথে অনেক প্রবাসী দেখা যায়, ভালো লাগে, আমার কাছে ভালো লাগে। আপনিও আসতে পারেন খুব সহজেই। আপনি যেইখানে থাকেন কুয়েতের, আপনি বাসে উঠলেই মালিয়া খুব সহজে চলে আসতে পারবেন। ভিউয়ার্স, এইখানে এসে আমি একটা জিনিস লক্ষ্য করলাম, সকল দেশের প্রবাসীরাই আসে, কিন্তু ইন্ডিয়ান প্রবাসীদের আসা যাওয়াটা একটু বেশি। আর হ্যাঁ, এইখানে আসলে কিন্তু আপনি সকল দেশের খাবার দাবার পেয়ে যাবেন, সকল দেশের রেস্টুরেন্ট এখানে পাওয়া যায় অ্যাভেলেবেল। তো এখানে আসলে দেশের কিছু পিওর স্বাদ নেওয়া যায়। তো মালিয়া নিয়ে আমার পার্ট টু ভিডিও আসতেছে খুবই শীঘ্র, তো আমার সাথেই থাকুন প্লিজ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। Thanks for watching my full video.